Hi friend, bird is my life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে আমার রেনবো লরির যে বাচ্চা দুটো আজ থেকে এক মাস আগে ফুটেছিল, সেই বাচ্চা দুটো এখন আনতে যাচ্ছি। এখন বাচ্চা দুটো নিয়ে এসে আমি হ্যান্ড ফিড করাবো। এবার দেখো চারিদিকে বন্ধুরা জল জমে গেছে। আর এই যে হচ্ছে আমার ফার্ম, এই যে হচ্ছে আমার ফার্ম, ফার্মের চারিদিকে দেখো জল জমে গেছে। এখন এই জলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা চলো, পাখির ঘরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ওয়েট করো, দেখতে পারবে যে বাচ্চা দুটো কত বড় হলো। তো বন্ধুরা চলে এসেছি পাখির ঘরের সামনে। আর এই দেখো চারিদিকে কত জল জমে গেছে, আমি জলের মধ্যে দিয়ে আসলাম। তো বন্ধুরা চলো গেট খুলে এখন ওপরে যাওয়া যাক। চলে আসলাম ওপরে। ওপরে আমার বড় পাখির সেট আপ, চলে আসলাম ওপরে। দেখো সব গাছপালাগুলো সব মরে গেছে জল উঠে। এই গাছগুলো প্রায় তিন বছর আগে আমি লাগিয়েছিলাম, ছোট্ট গাছ। সেই গাছগুলো আস্তে আস্তে কত বড় হয়ে গেছিলো। আগের বছর অনেক ফুলও হয়েছিল। এই সেই গাছগুলো সব মরে গেল। তো বন্ধুরা চলো এবার পাখি ঘরে ঢোকা যাক। হলো এই পাখি ঘরে ঢুকছি। দেখো ঢোকার সাথে সাথে সবাই চেঁচাচ্ছে, সবাই ডাকছে। এই হচ্ছে আমার পাখির ঘর। এই দেখো রেনবো লরির জোড়াটা এখানে আছে, আর এই বক্সটার মধ্যে বাচ্চা আছে। আমি প্রায় ধরে রাখো এক মাসের কাছাকাছি হয়ে গেল এই প্যারেন্টসদের দিয়ে ফিডিং করিয়েছি, কিন্তু এখন চাচ্ছি আর করাবো না। কারণ কি প্যারেন্টসদের বেশি এত ফিডিংস করাচ্ছে, ফিডিং করিয়ে এই প্যারেন্টসরা থোড়া কিছুটা উইক হয়ে যাচ্ছে। এই জন্য আমি এই বক্সের থেকে আজকে বাচ্চাগুলো নিয়ে যাব।
ওঠার জন্য হচ্ছে এই ব্যবস্থা, টুলের উপরে একটা বক্স দিয়ে নিয়েছি, এবার উঠবো। দেখো ওর মা বাবা কি করছে, ওর মা বাবা দেখো কিভাবে দেখছে, কিভাবে পাহারা দিচ্ছে। এবার চলো গেট খুলে দেখা যাক। বক্সের মধ্যে একটু অন্ধকার আছে বলে লাইট মারতে হবে। দেখো দুটো বাচ্চা, দেখো বন্ধুরা লাইট মেরে দেখাচ্ছি তোমাদেরকে। আর এইদিকে ওর মা চলে এসেছে, ওর মাকে দেখাচ্ছি। দেখো ওই দেখো ওর মা, ওর মা বাবা দুজনাই চলে এসেছে। আর এই যে হচ্ছে বাচ্চা, বাচ্চা এখন নেয়ার মতো হয়ে গেছে। আরও অনেকদিন আগেই নেওয়া যেত, কিন্তু একটু লেট হয়ে গেল। দেখো প্যারেন্টসরা খাওয়াতে খাওয়াতে একটু দুর্বল হয়ে গেছে, তবু বাচ্চার মায়া ছাড়তে পারছে না। তবু দেখো বাচ্চার মায়া ছাড়তে পারছে না। তো আজকে ওদের বাচ্চা নিয়ে যাব। জানি এই মুহূর্তটা খুব কষ্টকর, ওরা এতদিন ধরে বাচ্চাদেরকে খাইয়েছে, এখন বাচ্চাদেরকে দেখবে না, খুবই কষ্টকর ব্যাপার। কিন্তু দু তিন দিন পরে আবার ওরা ঠিক হয়ে যাবে। তো চলো বন্ধুরা বাচ্চাগুলোকে নামিয়ে নিই। তো বন্ধুরা এখন এই বাচ্চাগুলোকে নিয়ে নিচ্ছে, আর ওর মা বাবা এই যে এইখানে। চলো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এই দেখো প্রথম বাচ্চাটা এইটা, এখনো পর্যন্ত পায়ে আমি রিং পরাইনি, রিং পরানোর টাইম পাইনি, তো একটাকে এখানে রাখলাম। আর আর একজনা এই যে বসে আছে, এই দেখো নিয়ে আসলাম। এই দেখো ওর মা আবার ঢুকে গেছে সঙ্গে সঙ্গে বক্স। এই দেখো গেটের মুখে ওর মা বাবা। আর এখানে ছেলে পাখিটা কথা বলে, মিঠু মিঠু করে ডাকে, তা ওরকম করছে। তো যাই হোক, ওদের একটু কষ্ট লাগবে দু তিন দিন, কিন্তু ওদের ওদেরকে ভালো রাখতে হলে আমাকে এই কাজটা করতেই হবে, কিছু করার নেই। না হলে এখানে ফিমেল পাখিটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি নিতে বাধ্য হলাম। তো এখন দিয়ে দিচ্ছি এটা বাবার হাতে, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি তোমাদের বাচ্চাকে। তো এই বক্সটা আটকে দিই।
তো চলো বন্ধুরা, এখন তোমাদেরকে রোজ আমি আপডেট দেবো বাচ্চাগুলো কেমন আছে, কত বড় হচ্ছে, সব কিছু আপডেট তোমাদেরকে দেবো। আর কিভাবে এই ছোট বাচ্চাদেরকে মেনটেন করতে হয় সব কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব যতটুকু আমি জানি। আর এই দেখো আমার লরি পাখির খাঁচা, আর আমি এই ওপরে নিচেও আমার আরেকটা পাখি লরি পাখির ইয়ে আছে খাঁচা, ওপরে খাঁচা। এখন চলো বন্ধুরা নিচে নেমে বাচ্চাগুলোকে আগে নিয়ে গিয়ে বক্সের মধ্যে রাখি, ওদের ঠান্ডা লেগে যাবে। যেহেতু এই ছোট বক্সের মধ্যে যখন থাকে তখন অলরেডি ওদের গা গরমই থাকে, এখন খোলা জায়গায় যেহেতু আছে এখন একটু ওদের ঠান্ডা ঠান্ডা লাগবে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি ঘরে নিয়ে গিয়ে ওদেরকে বক্সের মধ্যে রাখবো। বক্স বলতে আমার ইনকিউবেটরের মধ্যে রাখবো। ইনকিউবেটর চালাবো না, কিন্তু ওর মধ্যে রাখবো। চালানোর এখন কোনো প্রয়োজন নেই, যেহেতু গরম, এমনি একটা ঘেরা জায়গায় রাখতে হয়, তাই ইনকিউবেটরের মধ্যে রেখে দেবো। তো চলো বন্ধুরা দেখা যাক কতদূর কি হয়। এবার আমি তাড়াতাড়ি এদেরকে ঘরে নিয়ে যাই। এই দেখো বাচ্চা দুটো কতটা বড় হয়েছে, দেখো এতটা বড় হয়েছে। এইটা সব থেকে বড়, এটা তারপরে ছোট। ওর মা দেখো খাইয়েছে পুরো, আমি যে লিকুইড দিই সেই লিকুইডটা খাইয়েছে, যেই লিকুইডটা আমরা হাতে বানিয়ে দিই। আর এ এরা এখন এই বক্স সম্পর্কে কিছু বুঝতে পারছে না, ধরে রেখেছে পুরো শক্ত করে। আর এই দেখো আমার রেড লরিটা দেখছে এখান থেকে, এখান থেকে দেখছে কি করি না করি। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি এদেরকে নিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা চারিদিকে জল, দেখো ফার্ম হাউসের চারিদিকে জল। আর এই যে বাচ্চা দুটো নিয়ে আমি এখন যাচ্ছি, দেখো মাঠ ঘাট সব জলে ভর্তি, ওই দিকেও পুরো সমুদ্র হয়ে গেছে। আমার শখের গাছটা পুরো মরে গেছে, পুরো মরে শেষ। চলো চলো বন্ধুরা দেখো পুরো সিঁড়ি ডুবে গেছে। আর আমি গামবুট পরে এসেছি পাখির ঘরে, কারণ বারবার আসা যাওয়া হয়, এইভাবে যাওয়া আসা করতে থাকলে তো পুরো পায়ে ঘা হয়ে যাবে। এই জন্য গামবুট কিনে নিয়েছি, গামবুট পরে আসছি যাচ্ছি। আর এই দেখো বাচ্চা, এই দেখো বাচ্চা, চারিদিকে জল। পঞ্চাশ বছরেও কোনোদিন এরকম জল হয়নি আমার এই জায়গায়, কোনোদিনও জল ওঠেনি। এইসব মাঠে ফাটে জল আসে। বন্ধুরা দেখো এই বাচ্চাগুলোকে আমি এই বুডারটার মধ্যে রাখবো, কিন্তু বুডারটার মধ্যে রাখবো, বুডারটাকে চালাবো না, সিম্পলি এইভাবে বাচ্চাগুলোকে রেখে দিলাম। আর তোমার এই বুডারের কাজটাকে আটকে দেবো, অল্প ফাঁকা রাখবো। আর এই ফাঁকা দিয়ে যাতে তোমার মশা না ঢুকে যেতে পারে সেই জন্য এই নেটটা দিয়ে দেবো, নেটটা উপরে দিয়ে দেবো। এইভাবেই আমি এই বাচ্চাগুলোকে রেখে বড় করব। গরমকাল, আশা করি কোনো অসুবিধা হবে না, বুডার চালাতেও হবে না। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তোমরা যেমন আমার পাশে আছো এমনইভাবে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।